আজকে আমরা চলে এসেছি বাগানে। আজকে আমরা দেখব একটি ঔষধি গাছ। এই যে গাছটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাসক গাছ। আশা করি সবাই এই গাছটা চেনে না, বা অনেক হয়তো চেনে। এটা হচ্ছে বাসক গাছ। এটা একটি ঔষধি গুণ সম্পন্ন, বেশ অনেকটা লম্বা। এই যে এটা হচ্ছে বাসক গাছ। এগুলো বেশি পরিচর্যা করার প্রয়োজন হয় না, জাস্ট লাগালেই ফলন হয়। দেখতে পাচ্ছেন পাতাগুলো বেশ নাদুস নুদুস হয়েছে। এটা কিন্তু বেশ উপকারী একটা ঔষধি গাছ। অনেক ধরনের মেডিসিন তৈরির কাজে এই গাছটি ব্যবহার করা হয়। গাছটা দেখলে সুন্দর হলেও এটা দেখতে যতটা সুন্দর, এর পাতাগুলো কিন্তু খেতে ততটাই খারাপ লাগে, একদম তেতো স্বাদযুক্ত। আপনি না খেলে বিশ্বাসই করতে পারবেন না। গাছটা দেখতে যতটা সুন্দর, এর পাতাগুলোর রসের স্বাদ ঠিক ততটাই তেতো। যেহেতু শীতের সময় শেষ হয়ে আসছে, তাই পাতাগুলো কেমন হলুদ হয়ে আসছে। এগুলো এখন ঝরে পড়ে যাবে, আবার নতুন পাতা গজাবে। আমার গাছগুলো বেশ লম্বা হয়েছে, আমার থেকে তিন গুণ লম্বা হয়ে গেছে। বেশ অনেকগুলো এখানে আমি গাছ লাগিয়েছি এবং আমার সবগুলো গাছ বেশ ভালোভাবে বড় হয়ে উঠেছে। যে আপনারা দেখছেন, এগুলো হচ্ছে বাসক গাছ।